হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID সিরিয়াল ফিরে আসার কথা নিয়ে কি বলল দয়া ও অভিজিৎ। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবারও একসঙ্গে ফিরছেন CID অভিনেতা দয়া ও অভিজিৎ। CID অভিনেতা অভিজিৎ ও দয়া উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত একটানা কুড়ি বছর ধরে সিআইডিতে অভিনয় করেছেন। এই দুই অভিনেতা CID সিরিয়ালের জনপ্রিয়তা কম নয়। আবারও এই দুই জনপ্রিয় অভিনেতা ফিরছে নতুন CID এপিসোডে। আবারও তারা একসঙ্গে ফিরছে, এটার থেকে বড় খুশির খবর আর হতে পারে না। এই খবর নিশ্চিত করেছেন দয়া ও অভিজিৎ। অভিনেতা দয়া বলেন, হ্যাঁ আমরা আবারও ফিরছি, কিন্তু অভিজিৎ ও দয়া হিসেবে নয়। এই কথা শুনে দর্শকদের মনে একটাই প্রশ্ন, তারা কীভাবে ফিরছেন? অভিজিৎ বলেন, দয়া এবং আমি এই দুই জুটি সিআইডির অংশ। আমরা একসঙ্গে অনেক অপরাধীকে সমাধান করছি। আমাদের বন্ধন এখনও অনেক জনপ্রিয়। সিআইডির নতুন এপিসোড নিয়ে ফিরছি আগামী মে মাসে। আমরা ইউটিউবে সম্প্রচারিত করার জন্য প্রস্তুত হচ্ছি। CID টিম আবারও একসঙ্গে দেখার জন্য দর্শকদের মনে অনেক বড় একটা খুশির খবর। CID অভিনেতা এসি প্রদ্যুম্ন বলেন, আমরা দর্শকের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আর এরকম ভালোবাসা নিয়ে নতুন এপিসোড নিয়ে আমরা আবারও ফিরছি। CID অভিনেতা অভিনেত্রী সবাইকে নিয়ে ফিরছি। আমাদের CID টিম আবারও একসঙ্গে ফিরছে। পনেরোশো সাতচল্লিশটি পর্বের এই শো টানা বিশ বছর ধরে অনেক জনপ্রিয় ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সিআইডির নতুন এপিসোড ফেরার কথা শুনে তোমাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।